আমাদেরই এক ভাই উনিও আমাদের মতো বক্তা স্ত্রীর যন্ত্রণায় সব শেষে ব্যসরা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে উনি একজন আলেম মানুষ এরপর আত্মহত্যা করতে বাধ্য হলেন আমরা তো সমাজে শুনি যে শুধু পুরুষরা স্ত্রীদেরকে নির্যাতন করে কিন্তু ঘরগুলিতে যে স্ত্রীর স্ত্রীর নির্যাতন যে স্বামীর উপরে এখন একশো আশি মাইল বেগে চলছে এটা তো কেউ প্রকাশ করে না এমন এমন স্ত্রী আছে ও কি স্ত্রী ও সাইতানকে হার ফেলছে একজন স্বামী স্ত্রীর মাঝে যখন কোনো গন্ডগোল বেঁধে যাবে আপনার আমার প্রত্যেকের কাজ হবে সেটা দ্রুত মানে সুরাহা করা হাফ করে মুখ বন্ধ করে খাবার দাবার ছেড়ে দিয়ে অভিমান করে থাকা এটা ইসলামে জাহিজ নেই কারণ নারীদেরকে তৈরি করা হয়েছে আদম আলাই আপনি দানে যেতে বললে ওরা ভাবে যাবে আপনি ভালোটা বললেও তারা নেগেটিভ হিসাবে নেবে এটাই স্বাভাবিক নাসাইর হাদিস নবীজি বলেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে বেশি শাসন করতে যাইও না কারণ তারা বাকাহারে তৈরি বেশি যদি টানাটানি করো ওসাটা ভেঙ্গে যাবে আর জোরা লাগবে না আবার একেবারে সব কিছু ছেড়ে দিয়ে চুপচাপ থাকবা এমন জোরা লাগবে তখন আর খুলতে পারবা না তাহলে এ হাদিস থেকে বোঝা যায় বেশি টানাটানিও করা যাবে না আবার সব কিছু ছেড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কি হয় গা লা ইলাহা এটাও করা যাবে তাহলে আপনাকে আমাকে কি করতে হবে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে স্ত্রী অপরাধ করেছে ইসলাম আপনাকে আমাকে যে শিক্ষা দেয় আপনার আমার কাজ হবে তাকে ফাইসু হুন না প্রাথমিক পর্যায়ে তাকে উপদেশ দেয়া বোঝানো তুমি অপরাধ করছো এটা ঠিক না তুমি এই কাজটা করছো ঠিক না প্রাথমিক পর্যায়ে যে ট্রিটমেন্ট যে চিকিৎসা সেটা হচ্ছে তাকে বোঝানো দ্বিতীয় যে ট্রিটমেন্ট বিছানা আলাদা করে দেয় আপনি বোঝানোর পরে দেখছেন যে কাজ হচ্ছে না এবার আপনার দুই নাম্বার ট্রিটমেন্ট হবে চিকিৎসা হবে আপনি বেড বিছানা আলাদা করে দেন ও ও ঘরে থাক আপনি এক ঘরে থাকেন ও যদি খাটে থাকে আপনি মাটিতে থাকেন যাক না ছয় মাস এক বছর এতেও যদি কাজ না হয় এবার তিন নাম্বার চিকিৎসা ট্রিটমেন্ট হচ্ছে অদরি না আপনি তাকে প্রহার করবেন কি করবেন মারবেন এবার মারবেন তো ওই কোদালের আসারি দিয়ে নাকি হ্যাঁ এবার আপনি তাকে মারবেন মেসওয়াক পরিমাণ যন্ত্র দিয়ে মারবেন কোন দিকে মাথায় একবারে মাথা ফেটে দেবেন তাই তো হ্যাঁ বুকে পিঠে মুখে আপনি বউ মারতে পারবেন তবে চার জায়গায় মারা যাবে না খুব খেয়াল করে শুনবেন কয় জায়গায় চার জায়গায় মারা যাবে না নাম্বার মাথা নাম্বার ওয়ান নাম্বার ওয়ান মাথা এই মাথাটা আল্লাহ তালা এমন করে সৃষ্টি করেছেন দেখেন আপনার আমার এই যে মগজ আল্লাহ সামনে দিতে পারতেন কিন্তু না মগজটা দিয়েছেন কোথায়

এজন্য স্ত্রীকে মাথায় মারা যাবে না দুই নাম্বারে তার মুখে মারা যাবে না তিন নাম্বারে আপনি তার বুকে মারতে মার পারবেন না চতুর্থ নাম্বারে আপনি তার পিঠে মারতে পারবেন না তাহলে এই সাইড জায়গা বাদ দিয়ে আরো জায়গা আছে তো সেটা কি কমর থেকে নিচে এই কমর থেকে নিজ বলতে আপনি এমন জায়গায় মারবেন সে যেন অন্তত কাউকে খুলে দেখাতে না পারে তাহলে হাঁটু থেকে কমরের